চাহনি लागल नाही।
সারা গ্রাম ঘুরে আইলাম, তোর কোনো খবর নাই, আর তুই এই পাট ক্ষেতের মাঝখানে আইসা টিকটক বানাইতাছস।
মা, আমি আর এখানে থাকবো না। তোমার জামাই আমাকে খালি গালি দিতে থাকে আর টিকটক বানাইতে দেও না। তুমি শীঘ্রই আইসা পড়ো। জামাই, তোমার এত বড় সাহস, তুমি আমার মাইয়ারে গালি দাও। আমার মাইয়া টিকটক বানাইবই, আর সাথে তুমিও মুজরা করবা, নাহলে তোমার খবর আছে।
नाही शरम काम कैनी कुकरम कहनी दुनु हाथ फेर दुनु बम पर बैठल रही के।
আজ তো চামড়া ছিলবো, দাদির সাথে বেইমানি। ওই বোকাসুদা, সারাদিন খালি বাড়িত বইস তাইকা খাইয়া হাতির মতো শরীর বানাইছা। আই যে গরুগুলা নিয়ে আমাদের গাছ খিলা নিয়া।
এই কি যে করি, দাদিয়ে খালি গাইল দেয় সারাদিন। দাদির তো কিছু করতে হবে, কি করি? থরি পর আইডিয়া খেলা হবে এইবার।
দাদি, আমাদের লাল গরুটা দেখতে পাচ্ছি না, মনে হয় কেউ চুরি করে নিয়ে গেছে।
হালকা, তুমি আমার গরু বেচে জুয়া খেলেছিস? দাঁড়া, আজ তো চামড়া ছিলবো, দাদির সাথে বেইমানি দেখাচ্ছি তোকে।
এই হালকা ঠিকাদার, এই সিমেন্ট রড সব এনে দিলাম, এখন তাড়াতাড়ি আমার ঘরের কাজ কমপ্লিট করে দিবি। আরো কোনো বস্তু লাগলে আমায় কল করে বলে দিবি। আমার নাম হইলো হালকা ঠিকাদার, 2 নাম্বারই হইলো আমার কাম। যাই এবার বাজার থেকে কয়েকটা পান কিনা নিয়ে আসি।
দাদু, এই দেখেন আপনার ঘর ক্লিয়ার, এখন আমার পয়সা দিন।
হালকা ঠিকাদার, এই যে নাও তোমার পয়সা। হালকা ঠিকাদার, তোরে যদি ধরতে পারি পুতকির মাঝখান দিয়া এই ইটেরই বাঁশ দিব, মনে রাখ।
লাগবে দুধ, খাঁটি গরুর দুধ অতি কম মূল্যে পাবেন। খাঁটি গরুর দুধ মাত্র 20 টাকা কেজি। লাগবে যদি দামাদাম এসে যান।
ওই হালকা, give me 2 kilos of milk.
Grandmother, this is pure milk, 100% pure.
তুই বজ্জাত হালার পো, মূর্খ কোথাকার, গুঁড়ো দুধ খাইয়ে ডায়রিয়া বাদিয়ে দিলি আমার। ধরলে তোর দুধের কেটলি তোর পশ্চাৎ দেশে ঢুকাই দেবো, মনে রাখিস। ওই বোকাচোদা হালকার বাচ্চা, তুই আমারে পাউডারের দুধ খাওয়ায়া ডায়রিয়া বানায় দিছস, আজকে তোর খবর আছে।
তো আমার বন্ধু স্পাইডারম্যান বিয়ে করে ফেলেছে, এইবার যদি আমার বিয়ে না দাও তাহলে আমি বাড়ি ভেঙে ফেলবো। বন্ধু, তোর আইডিয়াটা কিন্তু দারুণ, দে এবার আমাদের টাকা দে।
হালকা ভাই, আমার টাকা কই?
এই নাও তোমাদের টাকা, 50% কম, বাকিটা কাজ হলে দেবো।
ওই বুড়ো, সারা দিনটা তো খালি খাওয়া, বাড়িতে যে একটা যুবক নাতি আছে, ওর কি বিয়া করাতে হবে না?
মনে হয় আইডিয়া কাজে লাগছে। ওই হালকা, তুই যে বিয়া করতে চাস, মাইয়েরা যদি বলে জামাই কি কাজ করে, কি বলবো?
দাদু, বলবা জামাই দশের কাজ একলাই করে।
কোনো ঘটক, টাকার চিন্তা করার দরকার নাই। আমার নাতি হালকের জন্য একটা ভালো মেয়ে খুঁজে এক মাসের মধ্যে বিয়ে দাও। এই যে কদ্দুস ভাই, আপনার নাতির জন্য এই মাইয়াটা দেখছি, রূপে গুণে সব দিকেই ঠিক আছে, অল্প একটু প্রবলেম, মাইয়া সামান্য কালো।
হালকা, তোর শরীর আজকে তোরে একদম ডায়মন্ডের মতো ঝাকঝাকা কইরা দিমু। আমার নাতি ভাইয়ের বিয়া বলে কথা।
আচ্ছা হালকা, সকাল 10টা বাজে, তুই দামড়ার মতো ঘুমাই আছস। দামাদামুত, খেতে যাইতে হবে। কি হইলো, সকাল সকাল চিল্লাচ্ছ যে? আমি ধান খেতে যাইতে পারবো না। আমায় দিয়া খালি কাম করাও, বিয়ার কোনো খবর নাই তোমার। তোর এইটা একটা কথা, আমি তো ভাবছি পাশের বাড়ির সাদিয়ার লগেই তোর বিয়া দিমু। তাইলে কি এখন ঘুমাইবি নাকি খেতে যাইবি?
আজকে ক্ষেতের কাম সানডে মানডে ক্লোজ কইরা দিমু, সাদিয়ার সাথে আমার বিয়া বলে কথা।
দাদু, ক্ষেতের কাম সানডে মেন্ডে ক্লোজ কইরা দিছি, চলো।
কাম করছস ভালো কথা, এখন যাইয়া খাওয়া টাওয়া কর। আমি সাদিয়ার লগে তোর বিয়া দিতে পারমু না।
দাদু, আবার তুমি আমায় দিয়া কাম করাইলা।
কুদ্দুসের খামারে বাঘ ঢুকছে, তুই ছাড়া কেউ পারবে না, তাড়াতাড়ি চল।
না দাদি, আমি যাব না। যাইতে পারি যদি তুমি কুদ্দুস কাকার মায়াতার লগে আমারে বিয়া দেও, তাইলে আমি রাজি।
ও আল্লাহ, ওই দামরা, তুই এই বিপদের সময়েও এই কথা বলতে পারলি? ঠিক আছে যা, আমি রাজি। চল এখন, তাড়াতাড়ি চল।
দাদি, দামাদাম দৌড়াও, আজকে তো বাঘের বিচি দিয়া লুডুর গুটি খেলমু। জিরা আমি আইতেই। কুদ্দুস কাকা, ভয় নাই, আমি আইসা গেছি। দেখি কোন বাঘের এত সাহস যে আপনার খামারে রাজত্ব করে। আজকে ওর খেলা আমিই শেষ কইরা দিমু।
দাদু, এই নাও তোমার বাঘ। এর সানডে মানডে আমি ক্লোজ কইরা দিছি, এখন আমার সাথে সাদিয়ার বিয়া দেও।
এইটা দেখছস কি, বামন হইয়া চাঁদের দিকে হাত বাড়াস? তোর সানডে মানডে আমি ক্লোজ কইরা দিমু।